দেশের সব সরকারি স্কুলে লটারি পদ্ধতিতে ভর্তি বাতিল, আগের নিয়মেই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি। এরকম একটা খবর ফেসবুক, ইউটিউব সহ বাংলাদেশের সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। এই খবরটা সত্যি না মিথ্যা ইত্যাদি সব কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি। আশা করছি ভিডিওটি দেখার মাধ্যমে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন এই খবরটা কতটুকু সত্যি এবং এই খবরটা ছড়িয়ে পড়ার কারণটা কি ইত্যাদি সব কিছু আমরা এই ভিডিওতে আলোচনা করেছি। ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমরা কিন্তু শিক্ষা নিয়ে নানা গুরুত্বপূর্ণ ভিডিও পাবলিশ করে থাকি, এছাড়াও বিভিন্ন স্কুলে ভর্তি নিয়ে ভিডিও পাবলিশ করে থাকি। সেই ভিডিওগুলো যাতে মিস না হয় তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও স্কুলে ভর্তির জন্য যে কোনো সহায়তার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর প্রথম কমেন্টে এবং ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো স্কুলে আপনি আপনার সন্তানকে ভর্তি করানোর জন্য আমাদের কাছ থেকে সহায়তা নিতে পারবেন। তো চলুন এখন আমরা দেখি যে আসলে এই ধরনের সংবাদটা কেন আমাদের ভাইরাল হলো, এই সংবাদটা কেন ছড়িয়ে পড়লো, এটা কি গুজব নাকি এটা সত্যি কথা? প্রথম কথা হচ্ছে যে এই সংবাদটা ছড়িয়ে পড়ার ভিত্তিটা কি সেটা আমরা দেখব। এই সংবাদটা ছড়িয়ে পড়ার ভিত্তি হচ্ছে বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি একটা স্মারক দিয়েছেন। কার বরাবর স্মারক দিয়েছেন? সচিব, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা বরাবর একটা স্মারক দিয়েছেন সচিব বরাবর, শিক্ষা সচিব বরাবর, এবং মাধ্যম হচ্ছে মহাপরিচালক। এবং এখানে তারা লিখেছেন, তাদের যে বিষয়টা সেটা আমরা দেখি, সেটা হচ্ছে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষার্থী ভর্তিতে লটারি পরিবর্তে লিখিত পরীক্ষা পুনর্বহাল, এরকম একটা স্মারক তারা দিয়েছেন, দাবি জানিয়েছেন, আসলে তারা একটা দাবি জানিয়েছেন এবং তারা বেশ কিছু এখান থেকে তারা যুক্তি তুলে ধরেছেন যে কেন তারা লটারি প্রক্রিয়া বন্ধ করতে চাচ্ছেন এবং তার পরিবর্তে ভর্তি প্রক্রিয়া শুরু করতে চাচ্ছেন বা করার জন্য তারা দাবি জানাচ্ছেন। এরকম একটা দাবি জানিয়ে তারা একটা স্মারক দিয়েছেন। এটা কোনো সিদ্ধান্ত না, এটা কোনো অফিসিয়াল সিদ্ধান্ত না। অথচ অনেকগুলো ফেসবুক গ্রুপ, অনেকগুলো ইউটিউব চ্যানেল, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এটাকেই একদম চূড়ান্ত সিদ্ধান্ত বলে তারা প্রচার করছেন, যেটা সম্পূর্ণ একদমই কিন্তু চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না, কোনো অফিসিয়াল সিদ্ধান্ত না। এটা কিন্তু তাদের মন গড়া বা তাদের হয়তোবা কোনো বোঝার ভুল বা যে কোনো রকম ইনফরমেশন গ্যাপের জন্য তারা এই ধরনের তথ্য ছড়াচ্ছেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে এখন পর্যন্ত কিন্তু কোনো রকম চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তবে হ্যাঁ, আগামী শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা হতে পারে, লটারি বাদ হতে পারে, কিন্তু তার সম্ভাবনা অনেক কম। কেন কম সেটা আমি আপনাদের বলছি। যেহেতু এটা বছরের একদম শেষ সময় আমরা আছি, এখন অক্টোবর মাস শেষ হয়ে নভেম্বর মাসে আমরা প্রায় নভেম্বর মাসের কাছাকাছি আমরা চলে এসেছি। এই সময় যদি ভর্তি পরীক্ষার কথা বলা হয় তাহলে অনেক শিক্ষার্থী এবং অনেক অভিভাবক কিন্তু আসলে মানসিক চাপে পড়ে যাবে এবং মানসিক চাপে পড়ার কারণে যেটা হবে, এই ভর্তি পরীক্ষা কিন্তু অনেকেই মানতে চাইবে না। ফলে আমি আশা করছি 2026 সালেও লটারির মাধ্যমে ভর্তি করা হবে ইনশাল্লাহ। 2027-28 সালে হয়তো ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি করা হলেও হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।